দুই না"বালিকার সাথে শ্লীলতাহানির মামলার গুরুত্বপূর্ণ রায় আদালতের। ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় অভিযুক্ত আসামির জেল এবং আর্থিক জরিমানা। উত্তর ত্রিপুরা জেলার দায়রা জজ আদালত এই রায়দান করেছেন। মামলার দশ মাসের ভেতরে এই রায়দান করা হয়। দুই না"বালিকার সাথে শ্লীলতাহানি, অভিযুক্ত আসামির জেল ও আর্থিক জরিমানা। ঘটনার বিবরণে জানা যায়, দু হাজার তেইশ সালের পয়লা ডিসেম্বর উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার দশটা হেলেনপুর গ্রামের এক বাড়িতে রাত সাড়ে এগারোটা নাগাদ ডেভিড রিয়াং নামের এক যুবক ঘরে প্রবেশ করে। সেই সময় ঘরে দুই নাবালিকা কন্যা সহ তাদের দিদিমা ছিলেন। কাজের কারণে দুই নাবালিকার বাবা এবং মা বাড়িতে ছিলেন না। নাবালিকা কন্যাদ্বয়ের দিদিমা অন্ধ থাকার কারণে এবং মা বাবার অনুপস্থিতির সুযোগে ওই দুই নাবালিকার শ্লীলতাহানি করে ডেভিড নামে সেই যুবক। পরিবারের তরফে পরের দিন কাঞ্চনপুর থানায় একটি লিখিত মামলা দায়ের করা হয়, যার নম্বর একান্ন। আর মামলার তদন্তকারী অফিসার রাজেশ দাস এক সপ্তাহের মধ্যে চার্জশিট দাখিল করেন। এতদিন এই মামলা বিচারাধীন প্রক্রিয়ায় ছিল। এদিকে সরকার পক্ষের আইনজীবী সুদর্শন শর্মা জানিয়েছেন, মামলা চলাকালীন সরকার পক্ষের আটজন সাক্ষীকে উপস্থিত করেন আদালতে। সাথে সবকিছু শোনার পর শুক্রবার বিশেষ আদালতে বিচারক মাননীয় অংশুমান দেববর্মা রায়দান করেছেন। মোট তিনটি ধারায় রায় ঘোষণা করা হয়। বিচারক অভিযুক্ত ডেভিড রিয়াংকে ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ ধারায় এক বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু মাসের জেল হাজতের রায় দিয়েছেন। তাছাড়া ভারতীয় দণ্ডবিধি তিনশো চুয়ান্ন ধারায় পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু মাসের জেল হাজতের রায় ঘোষণা করেন। পাশাপাশি পক্সো আইনের আট নম্বর ধারায় পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের জেল হাজতের রায় ঘোষণা করেছেন।
বিশেষ আদালত যে মোকদ্দমার রায়দান করলেন, এই ঘটনাটা হয়েছিল দু হাজার তেইশ সালের পয়লা ডিসেম্বর। এই ঘটনার যে আসামি ডেভিড রিয়াং, ওই দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটায় দশদার হেলেনপুর জায়গায় রাত্রে এক বাড়িতে অনধিকার প্রবেশ করে এবং ওই বাড়িতে থাকা, কারণ যে নাবালিকা দুই মেয়ে, তার মা বাবা ওই দিন কাজের কারণে অন্য জায়গায় ছিল, তাদের সঙ্গে তাদের দিদিমা অন্ধ এক বয়স্ক মহিলা ছিল। ওই সময় এই আসামি ডেভিড রিয়াং ওই ঘরে অনধিকার প্রবেশ করে এবং এই দুনো মেয়েকেই ওদের শালীনতাহানি করে এবং ওদের শরীরের বিভিন্ন স্থানে স্পর্শ করে, যার কারণে কাঞ্চনপুর থানায় একটা মামলা হয়, যার নাম্বার দু হাজার তেইশ K C P P S zero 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 five one, মানে কাঞ্চনপুর থানার দু হাজার তেইশের একান্ন নম্বর কেস। এবং এই মোকদ্দমার আইও ছিলেন রাজেশ দাস। উনি এক সপ্তাহের মধ্যেই, মামলা হওয়ার এক সপ্তাহের মধ্যেই ধর্মনগর বিশেষ আদালতে চার্জশিট দাখিল করেন ছয় তারিখ। এবং আমরা সরকার পক্ষ মামলা চলাকালীন এই মোকদ্দমায় আটজন সাক্ষীকে উপস্থিত করি এবং সবকিছু শোনার পর আজকে বিশেষ আদালতের বিচারক মাননীয় অংশুমান দেববর্মা মহাশয় আসামি ডেভিড রিয়াংকে ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ ধারায় আসামিকে এক বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা, এই এক হাজার টাকার জরিমানা অনাদায়ে আরো দু মাসের জেল এবং ভারতীয় দণ্ডবিধির তিনশো চুয়ান্ন ধারায় পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো দু মাসের জেল এবং পক্সো আইনের আট ধারায় আসামিকে পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু মাসের জেল। এই হচ্ছে এই মোকদ্দমার পরিণাম।